রাতের শেষে ভোরে রাজা, রাতের শেষে ভোরে রাজা উচ্চ মিনার হতে, কে হাকে ওই মধুর ধ্বনি ঘুম যে ভেঙে দিতে। রাতের শেষে ভোরে রাজা উচ্চ মিনার হতে, কে হাকে ওই মধুর ধ্বনি ঘুম যে ভেঙে দিতে। কে খাপা তুই আছিস পড়ে রাখিস খবর কিছু, কে খাপা তুই আছিস পড়ে রাখিস খবর কিছু, জাগলি না তুই জাগলো দেখো কলের স্কেচি শোষ। এমন ঘোরে ঘুমাই যারা, এমন ঘোরে ঘুমাই যারা বাঁচার নামে মরা, ভোরে রাজান হাঁকছে জোরে উঠরে জেগে তোরা। হতাশ নিরাশ মন মরা তুই, হতাশ নিরাশ মন মরা তুই ভাসবি চোখের জলে, স্বভাব দোষে শামিল হবি সব হারামের দলে, স্বভাব দোষে শামিল হবি সব হারামের দলে। রাতের শেষে ভোরে রাজা উচ্চ মিনার হতে, কে হাকে ওই মধুর ধ্বনি ঘুম দেবে গে দিতে। এমন ডাকে এমন হাকে ঘুম যদি না ভাঙে, কোন ডাকে আর আসবে জোয়ার মরা মনের গাঙে। রাতের শেষে ভোরে রাজা উচ্চ মিনার হতে, কে হাকে ওই মধুর ধ্বনি ঘুম যে ভেঙে দিতে। ভালোবাসে সব সময় হালাল হারাম দুটো জিনিসকে পার্থক্য করতে পারে, সঠিক পথের মধ্যে যারা জীবন যাপন করতে পারে, এই ব্যক্তিদেরকে আল্লাহ কিয়ামতের দিনে বিশেষ মেহমান হিসাবে নিজের একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে একত্রিত করবেন, সমাবেত করবেন। অপরদিকে আল্লাহ বলছে ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা, আর যারা পাপী লোক, অত্যাচারী লোক, যারা ইসলাম থেকে দূরে সরে আছে, কোরআন হাদিসকে প্রাধান্য দেয় না, দ্বীনকে প্রাধান্য দেয় না, যারা ইসলামকে পৃথিবীর মধ্যে তুচ্ছ মনে করে, দ্বীনি শিক্ষাকে পৃথিবীর মধ্যে তুচ্ছ মনে করে, নামাজ রোজার প্রতি কোনো ভ্রুক্ষেপ থাকে না, এই লোকেদেরকে আল্লাহ বলছেন ওয়ানাসুকুল মুজরিমিনা, আমি পাপী মুজরিম গুনাহগার এদেরকে আমি মারতে মারতে নিয়ে গিয়ে ফেরেশতার দ্বারায়, ফেরেশতারা তাদের ডান্ডা দিয়ে লাঠি দিয়ে মারতে মারতে আল্লাহ বলছে ইলা বিরদা, আমি জাহান্নামের কিনারায়, জাহান্নামের গেটের সামনে দাঁড়া করাবো। তৃষ্ণার্ত অবস্থায় তাদের জিভটা বাড়িয়ে থাকবে, তৃষ্ণার কারণে পানির জন্য আর্তনাদ করবে, পানি চাইবে, চিৎকার করবে, পানি দাও পানি দাও, এইভাবে চিৎকার করবে। জাহান্নামের কিনারায় তাদেরকে আমি নিয়ে গিয়ে দণ্ডায়মান করাবো। একদিকে ইমানদার যারা পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনকে মেনে চলেছে, তাদের অবস্থান হবে আল্লাহর কাছে বিশেষ মেহমান। আর যারা পাপী অত্যাচারী হয়ে পৃথিবীর মধ্যে বসবাস করেছে, তাদের ঠিকানা হবে জাহান্নামের কিনারায়। জাহান্নামের উত্তপ্ত আগুন জ্বলবে, সে আগুনের গেটের কাছে তারা জিভ বার করে বেঁচে থাকবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা পৃথিবীর মধ্যে পাপী হয়ে জীবন যাপন করেছে, এরা জাহান্নামের কিনারায় গিয়ে আর্তনাদ করবে তৃষ্ণার্ত পশু পক্ষীর মতো। যেমন গরুকে, মোষকে, বিভিন্ন পশু পক্ষীকে যেমন তৃষ্ণা লাগে, পানির জন্য ছটফট করে বেড়ায়, এই দিন কিয়ামতের দিন যারা হতভাগা পৃথিবীর মধ্যে যারা আল্লাহর দিনকে মানেনি, যারা ইসলামকে পৃথিবীর মধ্যে চিনেনি, সেই ব্যক্তিরা সেই দিন তৃষ্ণার্ত অবস্থায় পানের মতো সেই জায়গায় গিয়ে দণ্ডমান হয়ে আর্তনাদ করবে, পানি দাও পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।